শুভ সন্ধ্যা, নমস্কার। গুরুবারের পবিত্র সন্ধ্যায় Maa er Grihamandir-এ তাঁর সকল সন্তানদের স্বাগত জানাই। বড়দেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, প্রাণ ভরা ভালোবাসা। ছোটদেরকে জানাই আমার প্রাণ ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। গুরুবারের পবিত্র সন্ধ্যায় শ্রী গুরু বন্দনা দিয়ে শুরু করছি। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যপ্তং येন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দं পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একं নিত্যं বিমলমচलं সর্বাদিসাক্ষিভূतं ভাবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি। গুরুবারের পবিত্র সন্ধ্যায় সকল সদ্গুরুর শ্রী পাদপদ্মে আমার অনন্ত অবমিলুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি নিবেদন করিয়া আজকে নিত্য কথামৃত পাঠে প্রবেশ করছি। শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত দ্বিতীয় খণ্ড পবিত্র গ্রন্থখানি থেকে 1884 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে সপ্তম পরিচ্ছেদ, এই অংশ থেকে পাঠ শুরু করছি। আবার বলছি, শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত দ্বিতীয় খণ্ড পবিত্র গ্রন্থখানি থেকে 1884 খ্রিস্টাব্দ ফেব্রুয়ারি মাসের সপ্তম পরিচ্ছেদ, এই অংশ থেকে পাঠ শুরু করছি। মায়ের সকল সন্তানের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা প্লিজ শেষ পর্যন্ত Maa er Grihamandir-এর সঙ্গে থাকবেন। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ।
সপ্তম পরিচ্ছেদ। দক্ষিণেশ্বর মন্দিরে মাস্টার মণিলাল প্রভৃতি সঙ্গে ঠাকুর অধৈর্য কেন, মণি মল্লিকের প্রতি উপদেশ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মধ্যাহ্নে সেবার পর একটু বিশ্রাম করিতেছেন। মেঝেতে মণি মল্লিক বসিয়া আছেন। ঠাকুরের হাতে এখনো বার বাঁধা। মাস্টার আসিয়া প্রণাম করিয়া মণি মল্লিকের নিকট মেঝেতে বসিলেন। আজ রবিবার, কৃষ্ণা ত্রয়োদশী, 24শে ফেব্রুয়ারি 1884, 13ই ফাল্গুন 1290 সাল। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, কিসে করে এলে? মাস্টার, আজ্ঞা, আলমবাজার পর্যন্ত গাড়ি করে এসে ওখান থেকে হেঁটে এসেছি। মণিলাল, উফ, খুব ঘেমেছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তাই ভাবি, আমার এসব বাই নয়, তা না হলে ইংলিশম্যানরা এত কষ্ট করে আসে। ঠাকুর কেমন আছেন? হাত ভাঙার কথা হইতেছে। শ্রীরামকৃষ্ণ, আমি এইটার জন্য এক একবার অধৈর্য হই, একে দেখাই, আবার ওকে দেখাই, আর বলি, হ্যাঁ গা, ভালো হবে কি? রাখাল চটে, আমার অবস্থা বোঝে না। এক একবার মনে করি এখান থেকে যায় যাক। আবার মাকে বলি, মা কোথায় যাবে, কোথায় জ্বলতে পুড়তে যাবে? আমার বালকের মতো অধৈর্য অবস্থা আজ বলে নয়। সেজবাবুকে হাত দেখাতাম, বলতাম, হ্যাঁ গা, আমার কি অসুখ করেছে? আচ্ছা, তাহলে ঈশ্বরের নিষ্ঠা কই? ও দেশে যাবার সময় গরুর গাড়ির কাছে ডাকাতের মতো লাঠি হাতে কতকগুলো মানুষ এলো। আমি ঠাকুরদের নাম করতে লাগলাম, কিন্তু কখনো বলি রাম, কখনো দুর্গা, কখনো ওম তৎসৎ, যেটা খাটে। মাস্টারের প্রতি, আচ্ছা, কেন অত অধৈর্য আমার? মাস্টার, আপনি সর্বদাই সমাধিস্থ, ভক্তদের জন্য একটু মন শরীরের উপর রেখেছেন, তাই শরীর রক্ষার জন্য এক একবার অধৈর্য হন। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, একটু মন আছে কেবল শরীরে, আর ভক্তি ভক্ত নিয়ে থাকতে। মণিলাল এক্সিবিশনের গল্প করিতেছেন।
যশোদা কৃষ্ণকে কোলে করে আছে, বড় সুন্দর মূর্তি। শুনে ঠাকুরের চোখে জল আসিয়াছে। সেই বাৎসল্য রসের প্রতিমা যশোদার কথা শুনিয়া ঠাকুরের উদ্দীপন হইয়াছে, তাই কাঁদিতেছেন। মণিলাল, আপনার অসুখ, তা না হলে আপনি একবার গিয়ে দেখে আসতেন গড়ের মাঠের প্রদর্শনী। শ্রীরামকৃষ্ণ মাস্টার প্রভৃতির প্রতি, আমি গেলে সব দেখতে পাব না, একটা কিছু দেখেই বেহুশ হয়ে যাব, আর কিছু দেখা হবে না। চিড়িয়াখানা দেখাতে লয়ে গেছিল, সিংহ দর্শন করেই আমি সমাধিস্থ হয়ে গেলাম। ঈশ্বরীয় বাহনকে দেখে ঈশ্বরীর উদ্দীপন, ঈশ্বরীর বাহনকে দেখে ঈশ্বরীর উদ্দীপন হলো, তখন আর অন্য জানোয়ারকে দেখে? সিংহ দেখেই ফিরে এলাম। তাই যদু মল্লিকের মা একবার বলে, এক্সিবিশনে একে নিয়ে চলো, আবার বলে না। মণি মল্লিক পুরাতন ব্রহ্মজ্ঞানী, বয়স প্রায় 65 হইয়াছে। ঠাকুর তাহারই ভাবে কথাচ্ছলে তাহাকে উপদেশ দিতেছেন। শ্রীরামকৃষ্ণ, জয়নারায়ণ পণ্ডিত খুব উদার ছিল, গিয়ে দেখলাম বেশ ভাবটি, ছেলেগুলি বুট পরা। নিজে বললে আমি কাশী যাব, যা বললে তাই শেষে করলে, কাশীতে বাস আর কাশীতে দেহত্যাগ হলো। বয়স হলে সংসার থেকে ওই রকম চলে গিয়ে ঈশ্বর চিন্তা করা ভালো, কি বলো? মণিলাল, হাঁ, সংসারের ঝঞ্ঝাট ভালো লাগে না। শ্রীরামকৃষ্ণ গৌরী স্ত্রীকে পুষ্পাঞ্জলি দিয়ে পূজা করত। সকল স্ত্রী ভগবতীর এক একটি রূপ। মণিলালের প্রতি, তোমার সেই কথাটি এদের বলো তো গা। মণিলাল সহাস্যে। নৌকা করে কয়েকজন গঙ্গা পার হচ্ছিল। একজন পণ্ডিত বিদ্যার পরিচয় খুব দিচ্ছিল, আমি নানা শাস্ত্র পড়েছি, বেদ বেদান্ত ষড়দর্শন। একজনকে জিজ্ঞাসা করলে, বেদান্ত জানো? সে বললে, আজ্ঞা না। তুমি সাংখ্য পাতঞ্জল জানো? আজ্ঞা না। দর্শন টর্শন কিছুই পড়ো নাই? আজ্ঞা না। পণ্ডিত সগর্বে কথা কহিতেছেন ও লোকটি চুপ করে বসে আছে। এমন সময় ভয়ঙ্কর ঝড়, নৌকা ডুবতে লাগলো। সেই লোকটি বললে, পণ্ডিতজি আপনি সাঁতার জানেন? পণ্ডিত বললে, না। সে বললে, আমি সাংখ্য পাতঞ্জল জানি না, কিন্তু সাঁতার জানি।
ঈশ্বরী বস্তু আর সব অবস্তু লক্ষ্য বেধা। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, নানা শাস্ত্র জানলে কি হবে, ভবনদী পার হতে জানাই দরকার। ঈশ্বরী বস্তু আর সব অবস্তু। লক্ষ্য ভেদের সময় দ্রোণাচার্য অর্জুনকে জিজ্ঞাসা করলেন, তুমি কি কি দেখতে পাচ্ছ? এই রাজাদের কি তুমি দেখতে পাচ্ছ? অর্জুন বললে, না। আমাকে দেখতে পাচ্ছ? না। গাছ দেখতে পাচ্ছ? না। গাছের উপর পাখি দেখতে পাচ্ছ? না। তবে কি দেখতে পাচ্ছ? শুধু পাখির চোখ। যে শুধু পাখির চোখটি দেখতে পায় সেই লক্ষ্য বিঁধতে পারে। যে কেবল দেখে ঈশ্বরী বস্তু আর সব অবস্তু, সেই চতুর। অন্য খবরে আমাদের কাজ কি? হনুমান বলেছিল, আমি তিথি নক্ষত্র অত জানি না, কেবল রাম চিন্তা করি। মাস্টারের প্রতি, খান কতক পাখা এখানকার জন্য কিনে দিও। মণিলালের প্রতি, ওগো তুমি একবার এর মাস্টারের বাবার কাছে যেও, ভক্ত দেখলে উদ্দীপন হবে। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহম বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণं শিরসা নমামহ। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ কি জয়, জয় শ্রী শ্রী কথামৃতকার শ্রী মাস্টার মহাশয় জি কি জয়, জয় গঙ্গা মাই কি জয়। গুরুবারের পবিত্র সন্ধ্যায় শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আজ এই পর্যন্ত। ঠাকুরের শ্রীপাদপদ্মে আমরা গুরুবারের পবিত্র সন্ধ্যা সমবেত প্রার্থনা নিবেদন করি। ঠাকুর যেন তার সকল সন্তানের নিজ নিজ সাধন জীবন সদা সর্বত্র রক্ষা করেন। তার সকল সন্তানকে ঠাকুর যেন ঠাকুরের কৃপা, করুণা, দয়া, আশীর্বাদ তার সকল সন্তানদের উপর যেন অঝোর ধারায় বর্ষিত হোক। আমরা যেন অন্তরের অন্তঃস্থল থেকে ঠাকুরকে প্রাণপণ ভালোবাসতে পারি। ঠাকুরের কৃপা আমরা যেন অন্তরের অন্তঃস্থল থেকে সেটি গভীর থেকে গভীরতমভাবে যেন আমরা উপলব্ধি করতে পারি। আপনারা সবাই ঠাকুরের অসীম কৃপায় খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। তার সকল সন্তানের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে আজকে গুরুবারের পবিত্র সন্ধ্যায় এই সমবেত প্রার্থনাটি ঠাকুরের শ্রীপাদ পদ্মে নিবেদন করলাম। ঠাকুর যেন তার সকল সন্তানদের তার পরম পদকমলে আশ্রয় করে দেন।
শরণাগতি দেন ঠাকুর, আমরা যেন সম্পূর্ণরূপে ঠাকুরের শ্রীপাদ পদ্মে নিজেকে সমর্পণ করতে পারি। আজকে ভিডিওটি এখানেই পরিসমাপ্তি করছি। অন্য একটি পর্বে অন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আসুন মনটিকে যেন আমরা ঠাকুরের শ্রীপাদ পদ্মে ফেলে রাখতে পারি। গুরুদেব ঠাকুর মা স্বামীজি শ্রীপাদ পদ্মে শুভরাত্রি জানিয়ে আপনাদের সবাইকে জানাই শুভরাত্রি। আর একবার বলি, আপনারা ঠাকুরের অসীম কৃপায় খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সদা সর্বদা আমরা যেন মনটিকে ঠাকুরের শ্রীপাদ পদ্মে ফেলে রাখতে পারি। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণাম শরণ্যে শরণাগত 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 ঠাকুর। যদি এই নিত্য কথামৃত পাঠ আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আপনারা Maa er Grihamandir চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সদা Maa er Grihamandir-এর পাশে থাকবেন। করজোড়ে এই অনুরোধ রইল আপনাদের প্রতি।